রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে 43 সাইজের ব্লাউজ কাটিং। তো আমি প্রথমে অস্তরটা কাটিং করে নেব, মেন ফেব্রিকটা পরে বসিয়ে কাটবো। তো আমার ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাও আমি বলে দিচ্ছি, লেন্থ আছে 15 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে 16 ইঞ্চি, চেস্ট আছে 43 ইঞ্চি, ওয়েস্ট আছে 37 ইঞ্চি, শোল্ডার আছে 6 ইঞ্চি, আর্মহোলস আছে 6 ইঞ্চি, আর নেক আছে 2.2 ইঞ্চিতে, আর ব্যাক নেকের লেন্থ আছে 10 ইঞ্চি, আর ফ্রন্ট নেকের নেক আছে 6.5 ইঞ্চ, মানে 6.5 ইঞ্চি। এবারে প্রথমে আমি যেহেতু আমার 43 সাইজের ব্লাউজ হচ্ছে, তাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। তো আমার 10.75 চলে আসছে, আর তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেবো। তো এভাবে প্রথমে কাপড় ফিতেটা আমি 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো আমার চলে এলো এখানে 9.75 ইঞ্চি। তো আমি 9.75 ইঞ্চি নিয়ে নেব, আর এখান থেকে 12 ইঞ্চি টোটাল আমি নিয়ে নিলাম। এবারে কাপড়টা আমি ভাঁজ করে নিলাম, আর ফ্রন্ট সাইড জয়েন্ট সাইডটা আমি আমার দিকে রাখলাম, আর যেটা খোলা সাইড সেটা আমি বাইরের দিকে রাখলাম। নিয়ে আমি কাপড়টা দেখে নিচ্ছি আমার গোটা কাপড়টা সমান আছে কি না, কারণ আমি একই ভাঁজে সামনে পিছন সবটাই কিন্তু আপনাদের কাটিং করে দেখাবো তার জন্য। তো আমি যেহেতু ব্লাউজের লেন্থ আছে 15 ইঞ্চি, আমি 16 ইঞ্চিতে আমাকে কাটিং করতে হবে, তো নিচের দিকে হাফ ইঞ্চি যাবে, তাই হাফ ইঞ্চিটা আমি প্রথমে টেনে নিলাম। এবারে আমি হাফ ইঞ্চিটা বাদ দিয়ে 15.5 ইঞ্চি আমি নিয়ে নেব। দুদিকেই আমি 15.5 ইঞ্চি করে একটা করে পয়েন্ট করে দিলাম। এভাবে আপনি পয়েন্ট করে দিলে আপনারা যখন স্কেল দিয়ে দাগটা টানবেন তখন দাগটা কিন্তু সোজা হবে, তার জন্য পয়েন্টগুলো আগে করে নেবেন দুধারে। এবারে আমি ব্যাক পিঠের লেন্থ আছে আমার 10.5 ইঞ্চিতে, 10.5 ইঞ্চিতে আমি নিয়ে নিলাম, আর হাফ ইঞ্চি আমার যাবে নিচের দিকে, তাহলে আমার নিচে থাকবে 5 ইঞ্চি। এবারে শোল্ডার নিয়ে নিচ্ছি আমি 6 ইঞ্চিতে, আর দুদিকেই আমি এভাবে দাগ টেনে দেবো, তারপরে স্কেল দিয়ে টেনে দেবো, নিয়ে আমি আর্মহোলসও 6 ইঞ্চিতেই নিয়ে নেব। এ কারণেই 6 ইঞ্চিতে নেবেন, যখনই ব্লাউজটা আমি বড় করব তখন কিন্তু আমার বডির যেহেতু চেস্টটা বড় হচ্ছে সেই পাতে আমার রাউন্ড শেপটাও বড় হবে, ওই জন্য আমি ওখানে যদি 6.5 নিয়ে নিই তখন কিন্তু বড় হয়ে যাবে।
এবারে আমি বডির 1/4 আমি নিয়ে নিলাম, আর এখানে আমি 1 ইঞ্চি 2 সুতোতে আমি কর্নার থেকে টেনে নিয়ে, আর এখানে যে 6 ইঞ্চি নিয়েছি আর্মহোলসের নেগে সেখানে হাফ করে 3 ইঞ্চিতে আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর নিচের দিকে সামান্য একটু নিচে নামিয়ে দিলাম, এটাতে এখানে আর্মহোলসে কুচ দাঁড়াবে না। কোমর আছে আমার 37 ইঞ্চি, তার 1/4 করে নিলাম, আর 1 ইঞ্চি আমার টেকিংয়ে যাবে, আমি ট্যাকিংয়ে নিয়ে নিলাম। আর বাকিটা আমার এক্সট্রা মার্জিন থাকলে ওইটা পরে আমি বাড়ানো কমানো হবে তার জন্য নিয়ে দাগগুলো টেনে নিলাম। কোমর নেবো আমি, যত কোমর আছে তার আমি অর্ধেক করে নিয়ে পিছনে পাটে ট্যাকিংটা দেবো। এটা সব ব্লাউজের ক্ষেত্রে একই, যে কোনো কাটিং করুন, পিছন পাটের যত কোমর থাকবে তার অর্ধেকে ট্যাকিংটা পড়বে। আর ট্যাকিংটা আপনি 4 থেকে 4.5 কিংবা ম্যাক্সিমাম 5 অবধি নেবেন। আপনার ব্যাক পিঠের লেন্থ যেমন থাকবেন সেই অনুপাতে পিছনের ট্যাকিংটাও কিন্তু লম্বাটা পড়ে। এবারে গলা নিয়ে নেবো আমি 2 ইঞ্চি 2 সুতোতে, যেহেতু আমার এটা একটু ডিপ গলা আছে সেজন্য আমি এখানে বেশি নিলাম না, না তো কান থেকে পড়ে যাবে। আর নিচের দিকে আমি 3 ইঞ্চি, আপনারা চাইলে 3.25ও নিতে পারেন, আপনারা যেমন গলার ডিপটা নেবেন সেই অনুপাতে আপনারা ওখানে নিয়ে নেবেন। তাহলে আমার পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। এবার আমি কিন্তু পিছন পাটটা এখন কাটিং করছি না, পিছন পাটটা রেখে আমি সামনে পাটটা ওই একই মাপ আছে ওই মাপে আমি নিয়ে নিলাম। এবারে এদিকে আমি আর্মহোলস যত নিয়েছি 6 ইঞ্চি আর্মহোলস নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা কাটিং করবেন, দেখবেন এভাবে ব্লাউজ কাটিং করলে আপনাদের কটরির শেপগুলোও ভালো আসে এবং ফিটিংসও কিন্তু ভালো হয়। আপনারা একবার এভাবে কাটিং করে দেখবেন, কমেন্টে লিখে জানিয়েছে যে দিদিরা যে কেমন করে কাটিং করলে, এভাবে কাটিং করলে কেমন ফিটিংস আসে। তা আমি এখানে বলছি আপনারা এভাবে কাটিং করে দেখবেন কিন্তু ফিটিংস খুব সুন্দর আসে। আপনারা একবার যদি এই কাটিংয়ে কাটিং করেন তাহলে দেখবেন বারে বারে এই কাটিংয়েই আপনাদের ব্লাউজ কিন্তু কাটিং করতে মন হবে। এবারে পিছন পাটটা আমি নিয়েছিলাম 16-তে, এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে আমি 16.5-তে নিয়ে নিলাম। নিয়ে ওখানে আমি দাগ টেনে নিলাম। আমার ওখানে একটু দেখানো ক্যামেরাটা দেখানো হয়নি তাই আমি বলে দিচ্ছি। এবারে আমি গলাটা নিয়ে নিচ্ছি সামনে পাটে 6.5 ইঞ্চিতে, নিয়ে এখানে দাগ দিয়ে দিলাম আর রাউন্ড শেপ দিয়ে শেপ দিয়ে দেবো গলাটা।
এবারে আমি বেলটা বার করব। যত আমি নিয়েছি লেন্থ 6.5 16.5 ইঞ্চি, সেখান থেকে আমি 3.5 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, এটাতে আমার বেলটা বেরিয়ে যাবে। তো আমি ওখানেও দুটো দাগ দিয়ে পয়েন্টটা সমান করে নিলাম, নিয়ে পয়েন্টটা মিলিয়ে দিলাম। এবারে যত এখানে বডি আছে তাকে 1/4 করেছি, সেই 1/4টাকে 3 দিয়ে ভাগ করে দেবো। তো এখানে আমার 10.75 ইঞ্চি আছে, 10.75 ইঞ্চিকে আমি 3 ভাগে ডিভাইড করে দেবো। ফিতেটা এমনি করে 3 ভাগে ডিভাইড করে দেবেন, নিয়ে যা আসবে তা এক ভাগ নিয়ে নেবেন। তো আমার এখানে 3.5 ইঞ্চি থেকে একটু বেশি এসেছে, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এবারে এক ভাগ হয়ে গেল আমার এস, আর দু ভাগটা কটরিতে চলে আসবে। এবারে আমি তিনটে ভাগ করে দেখিয়ে দিলাম এখানে। এবারে দু ভাগ আমার কটরি, এক ভাগ এস। আর এখানে যে আমি 3.5 ইঞ্চিতে যে এসের বেলের দাগটা দিয়েছি, সেখান থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর গলার কাছে নিয়ে নিলাম 1 ইঞ্চি ওপরে। আর আর্ম হোলসে আমি যে ফ্রন্ট পার্টে নিয়েছি 1 ইঞ্চিতে, সেখান থেকে আমি 2.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। নিয়ে তিনটে আমার পয়েন্ট হয়ে গেল। এবার তিনটে পয়েন্ট আমি মিলিয়ে দেবো। আপনারা হাতের সাহায্যেও দিতে পারেন, নয়তো এভাবে স্কেলের সাহায্যে এভাবে দেবেন। আপনারা যখন স্কেলের সাহায্যে দেবেন শেপগুলো ভালো আসে, নয়তো আপনারা হাতে করেও দিতে পারেন। আমি স্কেলে আপনাদের দেখিয়ে দিলাম কেমনভাবে দেবেন। এবারে যে আমি হুকের পট্টিটা হবে সেখানটাতে আমি কতটা নেবো, এখানে আমি 2.25 ইঞ্চি নেবো। যখন 40 সাইজ অবধি ব্লাউজ হবে তখন আমি 2 ইঞ্চি নেব, তারপরে আমি 2.25 ইঞ্চি নেব। তো এখান থেকে আমি 2.25 ইঞ্চি নিয়ে নিলাম। আর যে 2.25 ইঞ্চি নিয়েছি সেখান থেকে আমি আরও ওখান থেকে 2.25 ইঞ্চিতে এবারে দুটো পয়েন্ট করে দিলাম, হয়ে গেল। তাহলে এই যে এবারে কর্নারের এখানে আমি টেনে দেবো, তাহলে ওখানে আমার হুকের পট্টিটা হয়ে গেল। এবারে যে অংশটা বাকি রইল ওখানে, ওইটা আমি অর্ধেক করে নিয়ে অর্ধেকে একটা দাগ দিলাম, নিয়ে হাফ ইঞ্চি নিচে ওখানে একটা পয়েন্ট করে দিলাম। নিয়ে এভাবে ওখানে আমি কটরিটার গলার শেপটা দিয়ে দিলাম। এটা আপনারা স্কেলটা বসিয়েও এভাবে দিতে পারেন। তাহলে আমার কটরিটা বেরিয়ে গেল এখানে। এবারে কটরিটার মাপ আমি দেখাচ্ছি, দেখুন আমার কটরিটার মাপ এসছে এখানে 9 ইঞ্চি। তো কটরিটা বার করার ফর্মুলা হচ্ছে যত চেস্ট আছে তাকে 5 দিয়ে ডিভাইডেড করে দেবে। তো 5 দিয়ে ডিভাইডেড করে দিলে 8.6 চলে আসছে। আর আমার আরও 2 সুত আমার সেলাইয়ে যাবে, তাহলে আমার এখানে চলে এলো 9 ইঞ্চি। এবারে যে 9 ইঞ্চি এলো এইটা আমি আর একটা কটরি বার করে নেব।
তাহলে দেখুন এক সাইডে আমার এস একটা কটরি আর বেলটা বেরিয়ে গেল। এবারে এ সাইডে যে আমি আর্ম হোলসের কাছে আমার দুটো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের যে আর্ম হোলসের জায়গাটা বেঁচে আছে সেখানটাতে আমি একটা কটরি বার করে নেব। তার জন্য আমি ওখানে একটা দাগ দিয়ে দিলাম। এবারে কটরিটা আমার আসছে 9 ইঞ্চি, তো আমি 9 ইঞ্চির হাফ 4.5 ইঞ্চি নেবো। তো এই 4.5 ইঞ্চিতে আমি 9 ইঞ্চিটা হাফ করে নিয়ে নিলাম, তো আমার 4.5 ইঞ্চি এলো। তো আমি মাঝে যে দাগটা আছে সেটা আমি মিডিল করে 4.5 ইঞ্চি দুদিকে আমি দাগ করে নিলাম। এবারে কটরিটা আমি কতটা এখানে লম্বা নেব, যত কটরিটা থাকবে চেস্ট যত থাকবে তাকে 12 দিয়ে ডিভাইডেড করে দেবে। তাহলে এবারে এটা চেস্টটাকে 12 দিয়ে ডিভাইডেড করে দেবে। তাহলে 12 দিয়ে ডিভাইডেড করে দিলে চলে আসছে এখানে 3.5 সামথিং। তো আমি ওখানে 3.5 নিয়ে নেব আর তার সঙ্গে আরও হাফ ইঞ্চি আমি অ্যাড করে দেবো। নিয়ে আমি 4 ইঞ্চি ওখানে নিয়ে নেব, যেহেতু আমার হাফ ইঞ্চি সেলাই যাবে ওই জন্য। তো আমি দুদিক থেকেই 4 ইঞ্চি 4 ইঞ্চি করে নিয়ে সমান করে নেব। এবারে যে 4 ইঞ্চি নিয়েছি সেখান থেকে হাফ ইঞ্চি ডাউনে একটা দাগ দেবো, আর এদিক থেকে যে 4 ইঞ্চি নিচ্ছি সেখান থেকে আমি 1 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। আপনারা এটা যদি ছোট সাইজের ব্লাউজ হয় তখন 0.75 ইঞ্চিতেও দাগ দিতে পারেন, আর নিচের দিকে হাফ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। নিয়ে এভাবে স্কেলটার সাহায্যে আমি শেপটা দিয়ে দেবো। আমি একবার স্কেল নিয়ে দেখে নিচ্ছি যে আমার মাপটা ঠিক আছে কি না। তো আমার ঠিক আছে মাপটা। এবার আমি দাগ দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো আপনারা দেখতে পাবেন। এবারে আমি দুদিকে 1 ইঞ্চি করে কটরি ট্যাকিংয়ের পয়েন্ট করে নিলাম, নিয়ে সেখানে আমি স্কেল দিয়ে মিলিয়ে দিলাম। এবারে আমার সমস্ত পার্টটা দেখুন ড্রয়িং করা হয়ে গেল, পিছন পার্ট আর সামনে পার্ট। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। আমি পিছনের পিঠটা এখন কাটিং করলাম না, ওইটা আমি মেন ফেব্রিকের ওপরে বসিয়ে একবারেই কিন্তু কাটিং করব।
আর এখানে 2 সুত মতন ওপরে দিয়ে একটু কাটিং করবেন, তাহলে এখানে যখন ফিটিং হবে তখন ব্লাউজটা ভালো বসে। তাহলে আমার এবারে আমি পিছনটাও কাটিং করে নিলাম, আর আমি যে ট্যাকিং দিয়েছিলাম সেগুলোও কাটিং করে নিলাম ছোটো ছোটো করে কাট লাগিয়ে। তাহলে আমার কাটিংটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এগুলো অস্তরের ওপর, মেন ফেব্রিকের ওপরে বসিয়ে আপনাদের কাটিংটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা আমার মেন ফেব্রিক, মেন ফেব্রিকটা আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপরে সমস্ত পার্টগুলো বসিয়ে নেব। আমি যে হাত কাটিং করব সেই দিকটা আমি ছেড়ে দেবো, তারপরে তার অপোজিট দিকে আমি সমস্ত পার্টগুলো এভাবে আগে বসিয়ে নেব, তারপরে বসিয়ে আমি এগুলো একে একে সমস্তগুলো কাটিং করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে কিন্তু একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলে আপনারা ভিজিট করবেন। আমার চ্যানেলে সব রকমের কাটিং আপলোড হয়ে আছে, আপনারা সেখান থেকে দেখে আপনারা শিখতে পারবেন। এবং বিভিন্ন পদ্ধতিতে আমি ব্লাউজ কাটিং একদম সহজভাবে কিন্তু দেখিয়েছি। সেই কাটিং দেখিয়ে আপনারা দেখবেন কাটিং করে ব্লাউজ তৈরি করবেন, আপনাদের কিন্তু একদম পারফেক্ট ফিটিং হবে। তো আমার চ্যানেল কাটিংটা কমপ্লিট হয়ে গেল। আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ধন্যবাদ।